আসসালামু আলাইকুম। আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নিব কিভাবে সাইট ডেলিভারি অ্যাড্রেস অ্যাড করব এবং সাইট ডেলিভারি নিব। একটু বলে রাখা দরকার, আমাদের যদি কোনো সাইট ডেলিভারি প্রয়োজন হয় অবশ্যই অ্যাপ্রুভালের মাধ্যমে আসতে হবে, অর্থাৎ ওয়েব ডিওর মাধ্যমে অ্যাপ্রুভালে আসতে হবে। আগের মতো যদি এস এম এস বা মেইল গ্রান্টেড হবে না। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমরা সাইট ডেলিভারি অ্যাড্রেসটা অ্যাড করব এবং কি সাইট ডেলিভারি অ্যাপ্রুভালের জন্য যাব। আমরা প্রথমে চলে যাব শিফট অ্যাড্রেস, অর্থাৎ আমরা কোথায় সাইট ডেলিভারি অ্যাড্রেসটা নিতে চাই, কোথায় সাইট ডেলিভারি নিতে চাই। শিফট অ্যাড্রেসে আসার পরে এখানে দেখেন বেশ কিছু অপশন দেওয়া আছে, সাইট কোড, ডিস্ট্রিক্ট, থানা। সাইট কোড মানে হচ্ছে অবশ্যই আমাকে ডিপো কোড দিতে হবে, এরপর ডিস্ট্রিক্ট, থানা, ইউনিয়ন, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা ডিস্টেন্স ফ্রম ডিস্ট্রিবিউটর পয়েন্ট, অর্থাৎ আমার ডিলার পয়েন্টের সাইট ডেলিভারি ডিস্টেন্সটা কতটুকু সেখানে অবশ্যই আমাকে দিয়ে দিতে হবে। এখানে অলরেডি আমি একটা অ্যাড্রেস অ্যাড করে রেখেছি, আপনারা চাইলে এখানে একাধিক অ্যাড্রেস অ্যাড করে রাখতে পারবেন। এরপর আসি ডেলিভারি সাইট ডেলিভারি প্রসেসে। সাইট ডেলিভারির জন্য অবশ্যই আমাকে ড্রাফট ডিওতে যেতে হবে। আমরা কোনো কনফার্ম ডিও থেকে সাইট ডেলিভারি নিতে পারবো না। সাইট ডেলিভারির জন্য অবশ্যই ড্রাফট ডিও থেকে আমাকে সাইট ডেলিভারিটা নিতে হবে। আমরা প্রথমে আসি, একটা ডিওতে একাধিক লাইন থাকতে পারে। আমি প্রথমে এই ডিওটা যদি চিন্তা করি, এই ডিওতে আমার দুইটা লাইন আছে, আমি এখান থেকে একটা আইটেম সাইট ডেলিভারি নিব। তাহলে কি করতে হবে, লাইনটা আমাকে প্রথমে স্প্লিট করে নিতে হবে। লাইনটা আমি ভাঙার সাথে সাথে এখানে দেখেন দুইটা লাইন কিন্তু হয়ে গেছে, লাইন ওয়ান অ্যান্ড টু। এখন যে লাইনটা আমি সাইট ডেলিভারি নিতে চাই, আমি চাইলে একাধিক লাইন নিতে পারবো। আমাকে প্রথমে যে সমস্ত লাইন আমি সাইট ডেলিভারি নিতে চাই, প্রথমে সেই লাইনটাকে আমাকে টিক দিতে হবে। তারপর এখানে দিতে হবে সাইট ডেলিভারি ডেট, অর্থাৎ আমার সাইট ডেলিভারিটা কবে হবে, আমি সাইট ডেলিভারি ডেটটা এখানে দিয়ে দিব। তারপর এখানে একটা টিক দেখতে পাচ্ছেন is it SD, আমাকে এখানে অবশ্যই চেকবক্সে ক্লিক করতে হবে। চেকবক্সে ক্লিক করার সাথে সাথে শিফট অ্যাড্রেস দেখতে পারবেন, এখানে আমি যে অ্যাড্রেসটা অ্যাড করছি সেই অ্যাড্রেসটা কিন্তু এখানে শো করছে। তারপর আমাকে সেভ অ্যান্ড কনফার্ম করতে হবে সাইট ডেলিভারির জন্য। সেভ অন কনফার্মের পরে এটা চলে যাবে অ্যাপ্রুভালের জন্য। সাইট ডেলিভারি অ্যাপ্রুভাল ওই সমস্ত ইউজারে দিতে পারবে যাদের এসপির অ্যাপ্রুভাল আছে। আপনারা খেয়াল করে দেখবেন আপনাদের প্রত্যেকেই পারমিশন দেওয়া আছে, অর্থাৎ এসপির যারা ফার্স্ট অ্যাপ্রুভাল দেন তারা সাইট ডেলিভারি ফার্স্ট অ্যাপ্রুভাল দিবেন, যারা সেকেন্ড অ্যাপ্রুভাল দেন তারা সেকেন্ড অ্যাপ্রুভাল দিবেন এবং যারা ফাইনাল অ্যাপ্রুভাল দেন তারাই ফাইনাল অ্যাপ্রুভাল দিবেন। উদাহরণস্বরূপ আমি দেখে নিই, এখানে এই ডিওটা আমি সাইট ডেলিভারি চাচ্ছি। সাইট ডেলিভারির জন্য প্রথমে অবশ্য আমার এসপির আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে আপনার বাম পাশে একটা মেনু দেখতে পাবেন যেখানে সাইট ডেলিভারি অ্যাপ্রুভাল নামে। সাইট ডেলিভারি অ্যাপ্রুভাল ক্লিক করার সাথে সাথে এখান থেকে তিনটে অ্যাপ্রুভাল সিস্টেম আছে, first approval, second approval and final approval. আসি ফার্স্ট অ্যাপ্রুভালে। ফার্স্ট অ্যাপ্রুভালে আসার সাথে সাথে আমি ডিও দেওয়া ফাইন্ড দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু ওই ডিওটাই শো করবে। আমি জাস্ট চেক বক্সে ক্লিক করবো, ডিও ডিটেলস এখানে শো করবে, সাইট ডেলিভারি অ্যাড্রেসও এখানে শো করবে। তারপর আমি অ্যাপ্রুভাল করবো, চাইলে আমি এখানে রিজেক্ট করতে পারবো। আমি চেক করার জন্য অ্যাপ্রুভালটা দিয়ে দিলাম যে হ্যাঁ সাইট ডেলিভারির জন্য ঠিক আছে। দেন চলে আসবে এটা সেকেন্ড অ্যাপ্রুভালে। সেকেন্ড অ্যাপ্রুভালে যথারীতি আমি এখানে ডিও নাম্বার দিব, দেন সার্চ দিব। দেওয়ার সাথে সাথে এখানে সাইট ডেলিভারি ডিটেলস চলে আসবে। আমি যদি এখানে ডিও নাম্বার না দিয়ে অল মারি, অল সার্চে ক্লিক করি, তাহলে কিন্তু সবগুলো কিন্তু চলে আসবে। আমি জাস্ট যে ডিওটা সাইট ডেলিভারি দিতে চাই জাস্ট চেক বক্সে ক্লিক করব, ফার্স্ট অ্যাপ্রুভালের মতো এখানেও ডিটেলস শো করবে। দেন আমি এটা অ্যাপ্রুভাল দিয়ে দেবো। দ্বিতীয় অ্যাপ্রুভালটা দেওয়ার পরে এটা চলে যাবে ফাইনাল অ্যাপ্রুভালে। ফাইনাল অ্যাপ্রুভালে সেমভাবে ডিও নাম্বার দিয়ে সার্চ দিব, দেন ডিও ডিটেলস শো করবে। এরপর চেক বক্সে ক্লিক করবো এবং অ্যাপ্রুভাল দিয়ে দেবো। সাইট ডেলিভারি প্রসেস এতটুকুই, এই প্রসেসের বাইরে কোনো প্রকার সাইট ডেলিভারি হবে না।